শান্ত আমার থেকে বেশি। Is much more, yeah yeah is
এখানে উল্টোটা পুরো।
না না, মজা করছি।
much much balanced. ও খুব, ও মানুষটাই খুব ব্যালেন্সড, মানে রাগটাও খুব মেপে হয়।
কি করে কি করে এটা সম্ভব হয় জীবনে, মানে এত মাপা।
আমি তো জানি না এটা, আমি জানি না, আমার তো সবই এক্সট্রিম, ভীষণ বাড়াবাড়ি করে ফেলে আমি সবেতে।
আমাদের সঙ্গে যে দুজন রয়েছে তাদের প্রথম দেখাতে এইটুকু বলাই যায় যে একজন হচ্ছে ঝড়, যে এসে অনেক কিছু তছনছ করে দিয়ে যেতে পারে, এবং আরেকজন হচ্ছে গাছের তলায় দাঁড়ালে মানে দুপুরবেলা যে শান্ত ঠান্ডা হাওয়াটা পাওয়া যায়, ঠিক সেটা।
কোনটাকে?
না না, ঠিক ঠিক, আমি ঝড়, ও হচ্ছে দুপুরবেলা
ঠিক কে কোনটা এটা দেখি, এটা কে কোনটা? হ্যাঁ
ও দেখেনি আমাকে না বিকেল চারটের
গাছের তলায়,
একদম।
সময় কফিটা না পেলে কি হয়।
কেন?
ওই
তখন ও ঝড় হয়ে যায়।
আমি ও
ওটা রিয়েল লাইফ, রিয়েল লাইফে দুজনের চরিত্র আলাদা।
ও রিয়েল লাইফে কি ঝড় আর এখানে ঠান্ডা হাওয়া এরকম হয়?
ও অনেক শান্ত আমার থেকে বেশি। Is much more, yeah yeah is
এখানে উল্টোটা পুরো।
না না, মজা করছি।
much much balanced. ও খুব, ও মানুষটাই খুব ব্যালেন্সড, মানে রাগটাও খুব মেপে হয়।
কি করে কি করে এটা সম্ভব হয় জীবনে, মানে এত মাপা
আমি তো জানি না এটা, আমি জানি না, আমার তো সবই এক্সট্রিম, ভীষণ বাড়াবাড়ি করে ফেলে আমি সবেতে।
করেও আবার বলছে সুন্দর। এই তো একটু
এই তো, এইটাই তো মানে এটাই তো উইজডম, এটা আমি বুঝতে পারি, আগে বুঝতেই পারতাম না।
হ্যাঁ ঠিক, এই বোঝাটাও আসলে দরকার খুব। কিন্তু যাই হোক, আমরা গোরা এবং এলাকে নিয়ে কথা বলছি।
হুম হুম
আমি যেটা মজার একটা জিনিস দেখছিলাম যে একজনের চুলটা ছোট হয়ে গেছে, একজনের চুলটা বড় হয়ে গেছে, স্টাইল একদম পুরো দুজনে উল্টে গেছে, এবং নতুন লুকে নতুন চরিত্রে আসে, যাতে আমার মনে হয় যে ঋদ্ধি খড়ি এমন ভাবে রয়ে গেছে দর্শকদের মনে, সেটার থেকে এবার গোরা এলা যাতে হয়, তাই না?
আমার মনেও ছিল অনেকদিন, আমি তো দেখতাম গাঁটছড়া রেগুলার।
সত্যি।
তো হ্যাঁ, very different, very different.
গোড়ায় না একদম extremely Extremely আলাদা, মানে ঋদ্ধি খড়ির থেকে একদমই আলাদা। মানে আমরা যেহেতু আমরা করছি এটা, and, যেটা বলছিলাম সবাইকে একটু আগেও যে we've been surprising each other, কারণ আমি একেবারেই বুঝতে পারছি না ও কি করতে চলেছে, আর ও হয়তো বুঝতে পারছে না যে আমি কি করতে চলেছি, কারণ সেটা আমি নিজেও জানি না।
হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা, আমার মনে হয় দুটো একেবারে অন্য চরিত্র তৈরি হচ্ছে। অ্যান্ড থ্যাঙ্কফুলি থ্যাঙ্কফুলি আমরা যেরকম ভাবে করতে চাই বিষয়টা, স্ক্রিপ্টও আমাদের সেটা খুব সাপোর্ট করছে। সো
হ্যাঁ, মানে আমার মনে হয় সবাই না দেখতে চাইছে, মানে আমাদের ইউনিটের কথা বলছি, রাইটার থেকে শুরু করে স্নিগ্ধাদি, all of them they are trying to see, মানে নর্মালি কি হয়, একটা চরিত্রের আউটলাইনে অ্যাক্টার্সরা তৈরি হয়, এটা অ্যাক্টার্স এর আউটলাইনে চরিত্র দুটো তৈরি করার হাল ছেড়ে দিয়েছে আর কি, আমার সামহাও মনে হচ্ছে না।
হ্যাঁ হুম বাহ,
আমরা না নিজেদের মানে জাস্ট let go করে দিয়েছি, যা তা, আমি তো যা তা করছি, ও তাই, মানে
হুম
যা তা মানে কি আবার?
তুমি দেখলে বুঝতে পারবে, দেখো দেখো দেখো
মানে জেনারেলি একটা টেলিভিশনে কিছু নর্মস থাকে বা থাকে, মানে সেগুলো নিজেদের আমাদেরই তৈরি করা, যে আমরা হিরো একটা এই টাইপের কথা বলবে,
হ্যাঁ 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 হ্যাঁ
হিরোইন, তার কোনো নর্মস নেই আমাদের, আমাদের কোনো, হ্যাঁ কোনো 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 রুল নেই।
হিরোইন একটা এই টাইপের হবে বা এই টাইপের এরকম রাইটিয়াস হবে। হ্যাঁ, কিন্তু আমরা সেগুলোকে এখানে ভাঙার চেষ্টা করছি। হোপফুলি it works, তাহলে একটু এরকম ধরনের চরিত্র আরো আসবে আমাদের টেলিভিশনে।
হ্যাঁ, মানে মানুষও আমি দেখি মানুষ বলেন যে অন্যরকম চরিত্র, অন্যরকম চরিত্র করছি, অন্যরকম চরিত্র, দেখুন আপনারা।
হুম, সেটা দেখতে হবে সেই।
হ্যাঁ, এবং কি বলতো, তাদেরও স্বাদ বদল হবে, আমাদেরও অ্যাজ অ্যান অ্যাক্টর স্বাদ বদল হবে।
আমরা একটু হুম
একদম একদম। আমরা যেটা দেখছি যে একজন আহ, মানে প্রেমিক মানুষ এবং আরেকজনের হয়তো অতীতের কিছু অভিজ্ঞতা প্রেম সম্পর্ক নিয়ে তিক্ততা এনে দিয়েছে, যেটা হয় মানে দুটোই হয় আর কি, বাস্তবে আছে। বাস্তবে কে কেমন আসলে এটা একটু শুনি।
বাস্তবে আমরা দুজনেই মনে হয় আমার সেই জায়গায় বেসিক জায়গায় আমরা দুজনেই এক। আমার মনে হয় যে আমিও হ্যাঁ প্রেম প্রেমিক প্রেমিক মানুষ, আমরা ভালোবাসাকে ভালোবাসি,
মানে দুজনে একে প্রেমিক,
ও তো বললে যে ওই এলা।
দুজনেই এক।
ভালোবাসতে ভালোবাসি। হ্যাঁ, আমি তো বলেছি আমি এলা।
হ্যাঁ
হ্যাঁ, তো মানে ও সেই ব্যাপারটা আছে, আমরা এটা নিয়ে আগে ডিসকাসও করেছি, ওই যে বললো যে আমি একটা গাছকেও ভালোবাসতে পারি, তো এরকম আর কি, মানে একটা কুকুরকে, সে কুকুরকে তো এমনি ভালোবাসি, তো তো সেই আর কি, মানে ভালোবাসাটার জন্য সবসময় আমরা এটা আগেও ডিসকাস করেছি, ভালোবাসার সময় জন্য সবসময় রোম্যান্স, মানে রোমান্টিক ফিল করার জন্য সবসময় আরেকটা মানুষ লাগেও না, মানে
হ্যাঁ অবশ্যই, ঠিক ঠিক, হ্যাঁ। হুম,
হ্যাঁ, মানে
you can feel romantic on your own.
একাও একাও
তো যেভাবে কবিতা বেরোয় আর কি, তো আমার বেরোয় না, বাট আমি বলছি আর কি, তো বিষয়টা তাই আর কি।
ঠিক।
তো আমাদের বেসিক জায়গায় আমরা কিছুটা একই, মানে
কিন্তু আমি যা বুঝলাম যে এলাকে মোটামুটি প্রচন্ড পরিশ্রম করতে হবে গোড়ার মনটাকে, মানে মনের বরফটা গলানোর জন্য, তাই না?
এলা চেষ্টাই করছে না বলব করানোর জন্য, এটাই তো মজাটা গল্পটার।
ও তাই, আচ্ছা।
মানে it's not that she is trying to do something else or
হ্যাঁ
হ্যাঁ
Gora is trying to, both two people with two sets of beliefs, দুটো বিশ্বাসের লড়াই এটা, আর কিচ্ছু না।
হ্যাঁ, হুম,
সেই বিশ্বাসটা এবার কি দাঁড়ায় দেখা যাক। দুজন দুজনের জায়গায় একদম কারেক্ট, তুমি কারোর সাইড নিতে পারবে না, এটা হচ্ছে আরো মজার জিনিস, তুমি কারোর সাইড নিতে পারবে না।
হুম
দুজন দুজনের দিক থেকেই ঠিক।
ইনফ্যাক্ট আমি শুধু এলাগোড়ার কথা বলবো না, বাকি প্রত্যেকটা চরিত্রের ক্ষেত্রে সাপোর্টিং কাস্ট যারা, all of them have their back stories,
হুম,
hmm
however they are behaving, প্রত্যেকের জাস্টিফিক জাস্টিফাইড ক্যারেক্টার। এত ডিটেইলড লেখা, এটা তো মানে I am really thankful যে এটা একটা সিনেমা নয়, এটা একটা টেলিভিশন, because এটা না আমি অনেক বছর বা মানে অনেক দিন বাঁচতে পারবো এই চরিত্রটাতে,
করতে বুঝতে পেরেছি,
রাইট
ফাট করে শেষ হয়ে যাবে না।
শেষ হবে না, ঠিক ঠিক, একদম শেষ করবো।
হুম
কিন্তু শেষে আহ, জানবো যখন প্র- দর্শকেরা প্রথম জানতে পারলেন, তোমাদের অনুরাগীরা, যে তোমরা দুজন আবার জুটি হয়ে ফিরছো, তোমরাও নিজে- নিশ্চয়ই সারপ্রাইজ ছিলে, এবং তারা কি ছিল একটু সেটা শুনি আগে।
তারা তো বিভৎস খুশি হয়ে গেছে। আমি তো দেখলাম যত ফ্যান পেজ যারা একটু ডিমোরালাইজড হয়ে গেছিল যে ধুর সোলাঙ্কিদি তো আর আসছেই না, ধুর গৌরবদা তো আর আসছেই না, দেখলাম সবাই জেগে উঠেছে এবং দে আর সো হ্যাপি, মানে they have been there না, তারা প্রত্যেকটা শট ধরে ধরে এডিট করা, তারা
বিভৎস খুশি। সত্যি
তারা এগুলো করতে, হ্যাঁ, এবং তাদের জন্যই এগুলো, তাদের জন্যই এত ভাবনা চিন্তা করা, তাদের জন্যই এতটা ভেবে চরিত্রগুলো গড়া, কারণ তাদের যাতে ভালো লাগে এবং তাদের যাতে অন্য কিছু দিতে পারি।
তারা প্রচুর এফেক্ট দেয়, তারা প্রচুর এফেক্ট। এবং তারা কিন্তু অ্যাকচুয়ালি এবং তারা কিন্তু অ্যাকচুয়ালি ওই ওইটার মধ্যে সত্যি তাদের জীবনের অনেকটা ইম্পর্টেন্ট সময় দেয়, কারণ একটা এডিট করতে, একটা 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 রিল এডিট করতে it takes a lot of time, it's not a matter of joke.
অবশ্যই।
এবং আমি দেখেছি যে ছোট ছোট ঘটনায় তারা কতটা ইম্প্যাক্টেড হয়, এফেক্টেড হয়, মনের ভেতর থেকে এফেক্টেড হয়।
হুম হুম
So it it's always a good feeling to give little back আর কি, একটু ফেরত যদি দেওয়া যায়।
little back.
একদম। তো আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, একটু বলে দাদা সকলেই
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট ডিসেম্বর থেকে স্টার জলসার পর্দায় রাত সাড়ে নটায় আসছে,
জানে।
মিলন হবে কতদিনে, স্টার জলসার পর্দায় তো বলেই দিয়েছে, আর দেখবেন দেখা হচ্ছে।
দেখবেন আপনারা।
আর একটা নতুন গল্প নিয়ে আসছি আমরা, একদম নতুন মোড়কে, নতুন ভাবে
এই প্রশ্নের উত্তরটা বোধহয় পেতে পেতে অনেক বছর, মিলন হবে কতদিন, এটা এরপর আমরা করবো। গোরা এলার এই মিলন হবে কতদিন।
দেখা যাক।
দেখা যাক, দেখা যাক কি ধরনের মিলন, কি বিষয়, আমরা
হ্যাঁ, আর
এবং
কিছু জানি না।
ভাবনার মিলনও।
নাম যে দুটো, এলা এবং গোরা, there's also story, so it's interesting.